আজকের এই ঈদের দিনে সত্যি আমরা খুব সুন্দর একটা সময় পার করেছিলাম।
এ
এবছরে ঈদের দিনে এটাই আমার প্রথম বৃষ্টিতে ভেজা। এর আগেও বেশ কয়েকবার বৃষ্টি হয়েছে, তবে সেভাবে আমার একবারও ভেজা হয়নি। এইটা আমার মামাতো ভাই রেইন, আমার ছোট মামার ছেলে। আমরা কাছে কুলে যেখানেই ঘুরতে যাই না কেন মাঝে মধ্যে ওকে সাথে করে নিয়ে যাই।
তো
আজকে বের হয়ে একটা মজার কাহিনী ঘটছে, সেটা হচ্ছে আমরা কিছুটুকু রাস্তা বৃষ্টি পেয়েছিলাম, তা বাদে আগে বা পরে কোনো রকম কোনো বৃষ্টি ছিল না, একদমই রোদ ছিল। মানে এই জিনিসগুলো দেখলে কিন্তু একদমই অবাক লাগে, আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর। এই তো আপনি সামনে বৃষ্টি পেয়েছেন, বাট আরেকটু সামনে গিয়ে একটুও বৃষ্টি নেই। আমরা কিন্তু ভিজে একদম মুরগি ভেজে হয়ে গিয়েছিলাম, তবে বাসায় ফেরার সময় বাতাসে আমরা সম্পূর্ণটাই শুকিয়ে যাই, মানে আমাদের ড্রেস থেকে শুরু করে সবকিছুই শুকিয়ে যায়।
একটু
একটু বলি, ঈদের দিন থেকে ঈদের পরের দশ দিনের মধ্যে আপনারা যারা আমাদের প্রোডাক্ট গুলো অর্ডার করে ফেলবেন তাদের জন্য কিন্তু থাকবে একটা গোল্ডের আকর্ষণীয় গিফট। খুব শীঘ্রই কিন্তু সেই গিফটটা আপনাদের সাথে দেখাতে চলেছি।
আপ
আপাতত গিফটটা সিক্রেট থাক, আপনারা খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। এন্ড এত সুন্দর চুল বানাতে এক বছর থেকে শুরু করে ছেলে মেয়ে বাচ্চারা সবাই কিন্তু আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন।
আমাদের
প্রোডাক্টে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তাই আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন, বাচ্চাদের থেকে শুরু করে সবার জন্য।
মাত্র
মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে আপনার চুল পড়া বন্ধ করবে, দুই সপ্তাহের মধ্যে নতুন চুল গজাতে সাহায্য করবে এবং চুলকে করবে ঘন, সিল্কি এবং লম্বা। দশ দিনের একদিন কিন্তু অলরেডি চলে এসেছে, তাই তাড়াতাড়ি কিন্তু আমাদের প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন এবং জিতে নিন সুন্দর একটা গিফট।
আর অবশ্যই আমাদের প্রোডাক্টটি আনবক্স করার আগে একটা পিকচার তুলে রাখবেন।
তো আমার প্রোডাক্টের পেজটি আমি ক্যাপশনে মেনশন করে দিচ্ছি এন্ড কমেন্টেও দিয়ে রাখছি, খুব তাড়াতাড়ি ইনবক্স করে।